এই মুহূর্তে আমি আছি সাজেক। না, এটা কোনো সাজেক ভ্যালি না, এটা হচ্ছে কুমিল্লার মিনি সাজেক। তো আপনারা এখানে কিভাবে আসবেন এবং কত টাকাই বা খরচ হবে এবং এর সমস্ত সৌন্দর্য সহ এর বিস্তারিত নিয়ে থাকছে আমার আজকের এই ছোট্ট ভিডিও। সো চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের এইবারের যাত্রায় আমরা যাচ্ছি কুমিল্লা শালবন বিহার থেকে। আমরা যেহেতু শালবন বিহার ও বৌদ্ধ বিহার ঘুরেছি, আর শালবন বিহার ও বৌদ্ধ বিহার যেহেতু মিনি সাজেকের খুব কাছাকাছি, তাই আমরা এখান থেকে যাব। আপনারা যারা আমাদের মতো এখানেও ভ্রমণ করে যেতে চান তারা আমার পূর্বের শালবন বিহার এবং বৌদ্ধ বিহারের ভিডিওটা দেখতে পারেন, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর যারা সরাসরি ঢাকা থেকে আসতে চান তারা যেভাবে আসতে পারেন, ঢাকার গুলিস্তান, যাত্রাবাড়ি, সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে তিশা, স্টারলাইন, বিআরটিসি সহ আরো অসংখ্য বাস পেয়ে যাবেন কুমিল্লা আসার জন্য, যার বাস বেঁধে নন এসি বাসে ভাড়া পড়বে দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, আর এসি বাসের জন প্রতি ভাড়া পড়বে চারশো থেকে ছয়শো টাকার মধ্যে। তো আপনারা সরাসরি ঢাকা থেকে রওনা হয়ে কুমিল্লা কোটবাড়ি নেমে যেতে পারেন। কুমিল্লা কোটবাড়ি নামার পর আপনারা যে কোনো অটো বা সিএনজি পেয়ে যাবেন কুমিল্লা মিনি সাজেক যাওয়ার জন্য, যার জনপ্রতি ভাড়া হচ্ছে তিরিশ থেকে চল্লিশ টাকা করে। আপনারা ওনাদেরকে বলবেন যে আমরা সিসিএন ইউনিভার্সিটি যাব। আসলে মূলত সিসিএন ইউনিভার্সিটিতেই কুমিল্লা মিনি সাজেক অবস্থিত। এরপর আমি আর আমার বন্ধু জনপ্রতি বিশ টাকা করে দিয়ে অটোতে চুকে চলে গেলাম সিসিএন ইউনিভার্সিটির দিকে। পাহাড়ি আঁকা বাঁকা পথ পেরিয়ে আমরা চলে আসলাম সিসিএন ইউনিভার্সিটি। আর এখানে কিন্তু হচ্ছে আপনার মিনি বা মিনি সাজেক, তো মিনি বান্দরবান চলে আসছে মিনি সাজেক। এদিক দিয়ে আর কি প্রবেশ করতে হবে। এই যে এটা হচ্ছে ক্যান্টিনের মাঝখান দিয়ে, এখানে কিন্তু আপনার টিকিট কাউন্টার আছে, তো এখান থেকে আপনার টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। টিকিট মূল্য জন প্রতি তিরিশ টাকা করে। আর এটা হচ্ছে আপনার সিসিএন ইউনিভার্সিটি। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে ভিতরে কি কি আছে এবং মিনি সাজেকটা আসলেই দেখতে মিনি সাজেকের মতো হয় কিনা। যদিও মিনি সাজেক, তারপর দেখি সাজেকের কোনো ফিল পাওয়া যায় কিনা। সো চলুন ভিতরে যাওয়া যাক। ওখান থেকে টিকিট সংগ্রহ করে আপনাকে কিন্তু ক্যান্টিনের ভিতর দিয়ে এদিক দিয়ে সামনের দিকে যেতে হবে। এরপর এই সিঁড়িগুলো দিয়ে কিন্তু আপনাকে পাহাড়ের ঠিক উপরে যেতে হবে। মিনি সাজেক, সাজেকের আসলে একটা ফিল আসে। তো আমরা কিন্তু এখন উপরে চলে আসছি, এটা কিন্তু সবচেয়ে উপরে। আর এটা মিনি সাজেক আসলে নামটা আসলে ভুল দেয় নাই, তবে এই সাইডটা যদি কিছু থাকতো আরো ধরেন রিসোর্ট বা গাছ থাকতো তাহলে কিন্তু আরো বিষয়টা অনেক সুন্দর হতো। বাট এখানে কিন্তু ওই ওই ঘরটার জন্য আপনার সাজেকের একটা ফিল, ওই জিনিসটা এখানে আসে। আর এখানে কিন্তু আপনার ওই যে মেঘমাচাং অনেকগুলো থাকে না, মেঘমাচাং বা মেঘপুঞ্জ বা এই যে আরো অনেকগুলো রিসোর্ট থাকে না সাজেকে, ওরকম সামনে যে জায়গাগুলো থাকে ওইখানে বসে যেরকম ছবি তুললে আপনি যেরকম ফিল পাবেন, সেম টু সেম এরকম এরকম ফিল আপনি এখানেও পাবেন। তবে পার্থক্যটা হচ্ছে ওইখানে হচ্ছে সাজেক খুব বড় বড় পাহাড়, এখানে ছোট পাহাড়। আর এখানে একটা এখানে কিন্তু একটা জুমঘর আছে, ওখানে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে এদিকটা কিন্তু খুবই মানে একদম কিছুই নাই, গাছপালা কিছুই নাই, এদিকটা কিন্তু খুবই খালি, কিছু থাকলে ভালো লাগতো অবশ্যই।
যে এই জায়গাটার নাম দিছে মিনি সাজেক, এটা কিন্তু ভুল বলে না, হ্যাঁ, because এখানে কিন্তু পাহাড়ের উপরে, মানে সাজেকের মতো একটা পাহাড়ের উপরে ঝুমঘর আছে, তারপর হচ্ছে বসার জন্য এরকম জায়গা আছে। অবশ্যই এটা সাজেক মিনি সাজেক ভুল বলে নাই আমার মতে। তুমি কি বলো?
আহ সুন্দর, পাহাড়ে একটা ভাইব আসতেছে।
Right right. এরপর আমরা এখান থেকে কিছুটা সামনের দিকে যেতে থাকলাম। কিছুটা সামনের দিকে আসার পর আপনারা ঠিক এরকম একটা সুন্দর জায়গা দেখতে পারবেন, যার উপরে দাঁড়িয়ে কিন্তু আপনি প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। এর উপরে কিন্তু খুব সুন্দর একটা দোলনা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এখানে বসে দোল খেতে পারেন এবং ছবি তোলার জন্য এখানে আপনাদের আদর্শ একটা জায়গা হতে পারে। এরপরে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করে তারপর এখান থেকে আমরা নেমে গিয়েছি। এরপর আমরা এই পথ ধরে ঝুমঘরের দিকে যেতে থাকলাম। একটু সামনের দিকে আসার পর আমরা দেখলাম যে হাতের ঠিক বাঁ পাশে রয়েছে এরকম একটা দোলনা। তো আপনারা চাইলে কিন্তু এখানে খুব সুন্দর মতো দোল খেতে পারেন। তো আমরা এখন আছি মিনি সাজেকের যে ঝুমঘর, এটার ভিতরে। এটার ভিতরে কিন্তু যথা বসার জন্য যথেষ্ট পরিমাণে জায়গা আছে। তো আপনারা চাইলে এখানে সুন্দর মতো বসতে পারেন অ্যান্ড কিছুক্ষণ রেস্ট নিতে পারবেন। এখানে কিন্তু সেই পরিমাণে বাতাস, আপনি বসলে কিন্তু ঘুমই ধরে যাবে। আমার বন্ধু কিন্তু আধা ঘন্টা ধরে এখানে ঘুমাইছে, আমি ওর জায়গায় নেই। আর এখানে কিন্তু আপনার বসার জন্য দোলনা আছে এবং এটা কিন্তু বান্দরবানের ঝুমঘর টাইপের ওগুলোর মতো লাগে। তবে যদিও মিনি সাজেক নাম দিছে, অবশ্য এটা ভুল দেয় না, তবে জায়গাটার স্পেস একটু বেশি হওয়া দরকার ছিল, স্পেস কিন্তু কমই। তবে যতটুকু দিচ্ছে ওই সাইডে আমি দেখলাম যে খালি আছে, ওই সাইডে সম্ভবত কিছু ঘর টর বানাবে হয়তো বা, যদি বানায় তাহলে অনেক সুন্দর হবে জায়গাটা। এখন কিন্তু খারাপ না, মানে আপনার মিনি সাজেক হিসাবে যথেষ্ট সুন্দর একটা জায়গা। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, আইসা ঘুরে যেতে পারেন। তবে টিকিট মূল্য তিরিশ টাকা আমার মনে হয় এই জায়গাটার জন্য একটু বেশি হয়ে যায়। যখন এটা একটু যে কাজগুলো আছে ওগুলো যদি করা হয় তাহলে আপনার তিরিশ টাকা হিসাবে বেস্ট আমি মনে করি। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তারপর আপনারা আপনারা যারা আশেপাশে আছেন বা ঢাকা থেকে আসতে চান ডে ট্যুরে, কুমিল্লা অনেকগুলো জায়গা আছে, ওগুলো সহ এটাও রাখতে পারেন। তা আমার একটু দূরে না, তবে এর ভিতরে সব কিছু ওভারঅল আমার কাছে ভালো লেগেছে। টিকিটের মূল্যটা বিশ টাকা হইলে ঠিক ছিল। এই জুমঘরটি তৈরি করা হয়েছে সিসিএন ইউনিভার্সিটি, সিসিএন পলিটেকনিক এবং সিসিএন মডেল কলেজের স্টুডেন্টরা যেন তাদের অবসর সময় কিংবা তাদের স্টাডি এখানে প্রকৃতির মাঝে কিছুটা হলেও অধ্যয়ন করতে পারে। মূলত সিসিএন ইউনিভার্সিটির সমন্বয়ে এই কুমিল্লা মিনি সাজেক ভ্যালি গঠিত। তবে মিনি সাজেকটি বর্তমান পরিস্থিতিতে মানুষের কাছে এত পরিমাণে জনপ্রিয় হয়ে ওঠে, যার কারণে এই জায়গাটার নাম হয়ে ওঠে মিনি সাজেক ভ্যালি।
আপনারা যখন পাহাড়ের উপর থেকে নিচে আসবেন তখন কিন্তু এরকম বসার জন্য অনেকগুলো স্পট দেখতে পাবেন, যেগুলো কিন্তু খুবই অসাধারণ। তো আপনারা চাইলে এখানে বসে কিছুক্ষণ আড্ডাও দিতে পারবেন। এখান থেকে বের হওয়ার সময় কিন্তু আপনারা সামনে কিন্তু দোকান পেয়ে যাবেন। তো ওখানে কিন্তু আপনারা চাইলে যে কোনো খাবার বা ফাস্টফুড টাইপের খাবার খেতে পারেন। এখানে সামনে কিন্তু বসার জন্য খুব সুন্দর জায়গা আছে, তো আপনারা চাইলে এখানে বইসা নাস্তা করে নিতে পারেন। তো আমরা যেহেতু এখন যেহেতু দুপুর, তো আমরা গিয়ে বাইরে গিয়ে খাবার খাবো, মানে ভাত খাবো, এখানে কিছু খাবো না। তবে আপনাদেরকে আপনাদের দেখানোর স্বার্থে আমি কয়েকটা ফুটেজ অ্যাড করে দেবো। আমাদের কুমিল্লার মিনি সাজেক ঘোরা শেষ, আমরা এখন বের হয়ে যাবো এখান থেকে। মোটামুটি এক থেকে দেড় ঘন্টা আমরা এখানে ঘুরছি, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আপনারা চাইলে এখানে আসতে পারেন। তবে এখানে যে সিঁড়িগুলো আছে সেগুলা দেখতে দেখে একটু দেখে নিয়ে নামবেন, because risky মনে হয়, এখান থেকে পড়লে কিন্তু একবার নিচে, আর আপনি হাসপাতাল মাস্ট তখন কিন্তু নিতে হবে কিন্তু। সো দেখে শুনে নামবেন, আমরাও দেখে শুনে নামতেছি। আবারও বলতেছি, আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট কোথায় ভিডিও চান অবশ্যই কমেন্ট করে যাবেন, জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।